Hello friends, welcome to Cine Entertain. টলিপাড়ায় প্রেমের নতুন সমিকরন। টলিউডের জনপ্রিয় অভিনেতা রণজয় বিষ্ণুকে যেন বিতর্ক তাড়া করে বেড়ায়। কিছুদিন আগেই অভিনেতার প্রাক্তন প্রেমিকা সোহিনী সরকার বসেছেন বিয়ের পিঁড়িতে। নিজের গায়ক প্রেমিক শোভন গাঙ্গুলিকে বিয়ে করেছেন তিনি। বর্তমানে শোভন সোহিনীর সুখী দাম্পত্য। প্রাক্তন প্রেমিকার বিয়ের আগে মিষ্টি মুখে শুভেচ্ছা জানিয়েছিলেন রণজয়, আর এখান থেকেই শুরু হয় বিতর্ক। নায়কের বিরুদ্ধে মুখ খুলেছিলেন সোহিনী ও অভিনেতার প্রাক্তন প্রেমিকারা। তবে এসব কিছুই গায়ে মাখতে রাজি ছিলেন না কোন গোপনে মন ভেসেছে অনিকেত। তবে এখন টলিপাড়ার অন্দর থেকে ভেসে আসছে নয়া সমীকরণ। অভিনেতা রণজয় পড়েছেন নতুন প্রেমে। অমর সঙ্গীত শ্রীর প্রেমে হাবুডুবু খাচ্ছেন এই অভিনেতা। স্টার জলসার গুড্ডি ধারাবাহিক থেকেই একে অপরের সঙ্গে পরিচিত হয়েছেন রণজয় এবং শ্যামৌপ্তি। তারপর ধীরে ধীরে বন্ধুত্ব ও কাছাকাছি এসেছেন তারা। বর্তমানে নাকি জমিয়ে প্রেম করছেন দুজনে। তবে দুজনের মধ্যে কেউই প্রেমের সম্পর্কটিকে সরাসরি স্বীকার করেননি। রণজয় বলেছেন তারা দুজনেই খুব ভালো বন্ধু। সাম্প্রতিক সাক্ষাৎকারে অভিনেতা বলেছেন, মানুষ এখন মিথ্যের মধ্য দিয়ে অনেক বেশি তৃপ্তি পাচ্ছে। যদিও গুঞ্জন যে খানিকটা সত্যি তা আন্দাজ করতে পারছেন অনুরাগীরা। প্রায়শই দুজনকে দেখা যাচ্ছে একসঙ্গে, কিন্তু কবে তারা এই সম্পর্ককে সিলমোহর দেন সেটাই এখন দেখার।